অনেকদিন পর আমরা একটা নতুন নিউজ পেয়েছি, সেই নিউজটা নিয়ে তোমাদের আজকের এই বিষয়টা। তো বলে রাখি, আমাদের যে P Coaching Center, সেই P Coaching Center থেকে কিন্তু আমরা যত ধরনের অথেন্টিক নিউজ থাকে সেই নিউজগুলো তোমাদের সামনে তুলে ধরি, বিহার সম্পর্কিত স্টেট বা TRE 3 বা TRE 4-এর ক্ষেত্রেও সব কিছু। আজকে তোমাদের জন্য একটা বিশেষ ঘোষণা বা এক কথা বলতে গেলে ব্রেকিং নিউজ সবার ক্ষেত্রেই। অবশ্য যারা স্টেট নতুনরা, মানে এখন পর্যন্ত যারা ফর্ম ফিল আপ করোনি, তোমাদেরকে পুনরায় আরেকবার ফর্ম ফিল আপের একটা সুযোগ দিয়েছে। আরটা বলে রাখি, আমাদের 3 মার্চ যে মাদ্রাসা পরীক্ষা, সেটার কিন্তু অ্যাডমিট কার্ড অলরেডি রিলিজ হয়ে গেছে। তোমরা এখন পর্যন্ত যারা এখন পর্যন্ত আর কি অ্যাডমিট কার্ড ডাউনলোড করোনি, অবশ্যই তোমরা গিয়ে অফিসিয়ালি গিয়ে ডাউনলোড করে নিতে পারো। তো আজকের যে বিষয়টা হচ্ছে সেটা যে স্টেট সম্পর্কিত। তো স্টেট পরীক্ষা কবে হতে পারে সেই সম্পর্কিত আজকের এই বিষয়, এবং তার সাথে হচ্ছে কি স্টেট যারা এখনও পর্যন্ত ফিল আপ করোনি, অবশ্যই তোমরা আরেকবার ফিল আপ করার একটা সুযোগ পাচ্ছ। আর একটা বিষয় হচ্ছে তোমাদের যেটা বলছিলাম যে TRE 3-র যে আমাদের মক টেস্ট নেওয়ার কথা ছিল পরীক্ষার আগে পর্যন্ত, তার অলরেডি আমাদের একটা মক টেস্ট হয়েছে, আর একটা মক টেস্ট কালকে আমি প্রোভাইড করেছি আমাদের টেলিগ্রাম গ্রুপে। সেখানে গিয়ে তোমরা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যেও এবং সেখান থেকে গিয়ে তোমরা ওই মক টেস্টটা কিন্তু দিতে পারো, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা লাগছে না। তাই তোমরা অবশ্যই টেলিগ্রামে গ্রুপে অ্যাড হবে এবং যদি কোনো বিষয় কোনো কিছু জানার অবশ্যই থাকে, আমাদের Telegram group doubt chat box আছে, সেখানে গিয়ে তোমরা কিন্তু যে কোনো জিনিস বা যে কোনো কিছু জানার একটা প্রবণতা দেখাতে পারো। তো চলো আজকের যে বিষয় সেই বিষয়টি তোমার সামনে তুলে ধরছি, এবং এর যে অফিসিয়াল যেটা স্টেটের যেটা বলছি আর কি, নতুন করে যারা অ্যাপ্লাই করতে পারবে তাদের ক্ষেত্রে একটা সুযোগ আছে। তো চলো যে বিষয়টি বলা হয়েছে, যেখানে বলা হয়েছে যে STT 2024 में आवेदन करने का मिले मौका, 1 মার্চ কি অন্তিম তিথি। তাহলে স্টেটের যেহেতু ফর্ম ফিল আপের একদম সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হয়ে গেছিলো এবং তার যে অ্যাডমিট কার্ড বা ডামি অ্যাডমিট কার্ডের কথা বলতে গেলে এই চারবার কিন্তু বার হয়েছে ডামি অ্যাডমিট কার্ড। কিন্তু আমি একটা কথাই প্রথম থেকে বলেছিলাম যে বিহার সরকার কেমন প্রকৃতির হয় সেটা কেউ আমরা মানে আমার থেকে অন্তত কেউ, আমার থেকে না অনেকেই সেটা জেনে থাকবে যারা আর কি আগেরবার স্টেট পরীক্ষা দিয়েছিল। তো ওদের কিন্তু পদে পদে নিয়ম কিন্তু পরিবর্তন হতে থাকে বা পদে পদে অনেক ধরনের নোটিশ বা অনেক কিছু আর কি তথ্য কিন্তু বেরিয়ে আসে। তো এখানেও সেই স্টেটের ক্ষেত্রে সেই অন্য একটা প্রক্রিয়া তৈরি হয়েছে যে state form fill up complete, admit card পুনরাবৃত্তি সৃষ্টি হয়েছিল, যে ডামি অ্যাডমিট কার্ড বার হয়ে গেছিলো চারবার, তারপরেও আবার নতুন করে কিন্তু ফর্ম ফিল আপ করার একটা সুযোগ দিচ্ছে। কাদেরকে দিচ্ছে? যারা এখনও পর্যন্ত স্টেট জন্য ফর্ম ফিল আপ করোনি তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। অবশ্যই তোমরা এখানে স্টেট ফর্ম ফিল আপটা করে নিও। কত পর্যন্ত? 1 মার্চ।
1 মার্চ, মানে 1ই মার্চ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এর যে ফর্ম ফিল আপ আবার পুনরায় কিন্তু করতে পারছো। তাহলে আজ হচ্ছে ক তারিখ? আজ হচ্ছে 28 তারিখ। তাহলে 28, 29, 1, মানে এখন পর্যন্ত 2 থেকে 2টা দিন আমার হাতে আছে। তোমরা অবশ্যই যারা এখন পর্যন্ত ফিল আপ করো অবশ্যই করে নিও। তাহলে এখানে যেটা বলা হয়েছে একটু পড়ে নিই আমাদের যে বিজ্ঞাপনটি। এখানে বলছে बिहार विद्यालय परीक्षा समिति ने माध्यमिक शिक्षा पात्रता परीक्षा STT 2024 के आवेदन भरने के वंचित स्टूडेंट्स को एक और मौका दिया गया है। তাহলে যারা এখন পর্যন্ত আর কি অ্যাপ্লাই করেনি তোমাদেরকে আর কি নতুন করে আর আবেদন করার সুযোগ দিচ্ছি। কোথায় কদিন পর্যন্ত এখন সময় থাকছে, দুদিনের মতন একটু সময় থাকছে। আজকে দিনটা যদি ধরা হয় তাহলে হচ্ছে আমাদের 3 দিন সময় থাকবে। এই যে তার অফিসিয়াল ওয়েবসাইট লেখা আছে যে bscbstate2024.com। पर बोलते जाकर 1 मार्च तक आवेदन कर सकते हैं। परीक्षा शुल्क भी 1 मार्च तक जमा किया जा सकता है। समिति ने कहा है कि STT 2024 के आवेदन पत्र भरने जाने का बोर्ड के द्वारा एक और मौका दिया गया है जिन्होंने आवेदन फॉर्म नहीं भरा है। তাহলে যারা এখনো পর্যন্ত আবেদন করোনি অবশ্যই তোমরা গিয়ে আরেকবার আর নতুন করে অবশ্যই ফর্মটা ফিল আপ করে নিতে হবে। যে এক और मौका दिया गया है আবেদন ফর্ম ভরনে নেই ভরা গয়া। তাহলে যারা এখন পর্যন্ত আবেদন করোনি অবশ্যই গিয়ে কিন্তু স্টেট 2024 কিন্তু ফর্ম ফিল আপ করে নিতে পারো। কোথায় পর্যন্ত? 1/3/3 পর্যন্ত ফর্ম ফিল আপ করে নিতে পারো। তাহলে আশা করা যায় একটা যেটা মানে অনেকে আর কি যেটা ইউটিউব চ্যানেল থেকে পাচ্ছি, অনেক জায়গা থেকে তথ্য পাচ্ছি যেটা পরীক্ষার স্টেট পরীক্ষা সম্পর্কিত, যে 1 তারিখ থেকে 20 মার্চ পর্যন্ত একটা পরীক্ষার হওয়ার প্রকল্প মানে সম্ভাবনা ছিল। এবার সেটা দেখা যাচ্ছে কি যে 1 তারিখ পর্যন্ত আবার কিন্তু স্টেট কিন্তু ফর্ম ফিল আপ করা যাচ্ছে 1 মার্চ পর্যন্ত। তাহলে এই 1 তারিখটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে সেই অনুসারে যদি দেখা যায় যে স্টেট পরীক্ষার সম্ভাবনাটা কখন হতে পারে। আর একটা বিষয় বলা হচ্ছে যে 7 থেকে 17 মার্চ কিন্তু টিআরই যে 3 যে পরীক্ষা, সেই টিআরই 3-র কিন্তু পরীক্ষার একটা সম্ভাবিত ডেট কিন্তু বলা আছে। আর একটা পত্রিকাতে যেটা বার হয়েছিল যে 9, 15 এবং 16 তারিখ কিন্তু টিআরই 3-র পরীক্ষা হবে, সেটা কিন্তু 7-17-র মধ্যেই কিন্তু পড়ছে যেহেতু। তো টিআরই 3 যদি এই তারিখের মধ্যে যদি পরীক্ষা হয় তাহলে আশা করা যায় যে স্টেট যে পরীক্ষাটা সেটা কিন্তু এই যে টিআরই 3 পরীক্ষা চলছে সেই টিআরই 3 পরীক্ষার পরেই কিন্তু তার যে পরীক্ষা স্টেটের যে পরীক্ষা সেই পরীক্ষা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে। তো এর যে অফিসিয়াল নোটিশটা তোমার সামনে তুলে ধরছি।
পাচ্ছ যে বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি পাটনা माध्यमिक शिक्षा पात्रता परीक्षा स्टेट 2024 के आवेदन पर भरने जाने की तिथि विस्तार की संभव संबंध में आवश्यक सूचना, মানে বাড়ানো হয়েছে তারিখ। কি বলা হয়েছিল এখানটাতে, সে একই পদ্ধতি বলা হয়েছে যে এত দ্বারা বিজ্ঞপ্তি সংখ্যা PAR 442/2023 के क्रम में माध्यमिक शिक्षा पात्रता परीक्षा स्टेट 2000 में सम्मिलित होने वाले अभ्यर्थी एवं सभी संबंधित को सूचित किया जाता है कि माध्यमिक शिक्षक पात्रता परीक्षा स्टेट 2024 के ऑनलाइन आवेदन पत्र भरने एवं परीक्षा शुल्क जमा करने की अवधि दिनांक হচ্ছে 1/3/2024 तक विस्तारित की जाती है। তাহলে 1/3/2024 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। আর কি বিষয় বলা আছে যে বিজ্ঞপ্তি সংখ্যা তো বললাম, উল্লেখিত নির্দেশ যথাবৎ রহেগা, মানে যা কিছু নিয়ম ছিল আগের সেই নিয়মগুলো কিন্তু ও আগের নিয়মে কিন্তু এখানে চলবে। এখানে আর কি বলা হয়েছে যে জনসমর্থন হচ্ছে এটা সেরকম কিছু না। তাহলে আমাদের যেটুকু বিষয় জানার ছিল সেইটা হচ্ছে বিষয়। আর TRE 3-র যে অ্যাডমিট কার্ড, সে অ্যাডমিট না, আরটা বলি, TRE 3-র যে অ্যাডমিট কার্ড, সে অ্যাডমিট কার্ড কিন্তু মার্চের 1 বা 3 তারিখের মধ্যে কিন্তু TRE 3 admit card, তাহলে TRE 3-র যে অ্যাডমিট কার্ড, সে অ্যাডমিট কার্ড কিন্তু প্রোভাইড করা হবে। তো এইটুকু আজকের বিষয় জানানোর ছিল। অবশ্যই তোমরা এখন পর্যন্ত যারা অবশ্যই অ্যাপ্লাই করোনি অবশ্যই অ্যাপ্লাই করে নিও। STET 2024 অবশ্যই অ্যাপ্লাই করে নিও। কত পর্যন্ত চলছে? 1 মার্চ পর্যন্ত কিন্তু এর ফর্ম ফিল আপ চলবে। আর তোমরা যারা অবশ্যই চ্যানেলটি Subscribe করুন অবশ্যই করে নিও এবং বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও, এবং যাদের পছন্দ বলে মনে হবে অবশ্যই লাইক করে দিও। এইটুকু বিষয় জানানোর ছিল। এবং পরবর্তী যদি কোনো অথেন্টিক নিউজ পাই সেই ক্ষেত্রে তোমাদেরকে আমি আবার পুনরায় কিন্তু নিউজটা কিন্তু জানাবো। আর একটা বিষয় বলে রাখি, স্টেট যে পরীক্ষা ক্রমাগত আসন্ন হচ্ছে, তাই আমাদের আশা করছি একটা মক টেস্টের একটা পার্ট তৈরি করার চেষ্টা করছি। তো আশা করা দেখা যাক কতদূর কী করা যায়।